Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সত্যি কথা বলতে শরীর কিন্তু খারাপ থাকলে কিছুই ভালো লাগে না, না তোমার ভিডিও করতে, না তোমার ব্লগ বানাতে, আর না কোনো রিলস বানাতে, না কোনো ফটো বানাতে। তো তোমরাও কে কে পছন্দ করো আমার মতন এরকম সেটাও জানিও। 2-3 দিন ধরে খুব অসুস্থ ছিলাম, খুব জ্বরে, মানে আমি উঠতেই পারছিলাম না, কাঁপুনি দিয়ে জ্বর আসছিল। কিছুদিন আগে কিন্তু একটা জ্বর থেকে উঠেছি, এক সপ্তাহ আগে, আবারও সেই জ্বর আমার ফিরে এসেছে। তো জানি না, আবার ওষুধ খেয়ে জ্বরটাকে কন্ট্রোল করে নিলাম। তো কী হবে, কোনো জ্বর আছে কি না শরীরে সেটাও ভাবছি যে ব্লাড টেস্ট করাবো কি না। তো ওষুধ খেয়ে নিয়েছি, তো ওই জন্য ভাবছি আর করাবো না, কারণ জ্বরটা এখন আপাতত নেই। কালকের ওই জন্য জ্বরটা ভালো ছিল, ওর জন্য রথ দেখতেও গিয়েছিলাম। আর রথ দেখে আসার সময় কিন্তু এই পাউরুটিটা নিয়ে এসেছিলাম, আর নিয়ে এসেছিলাম কতগুলো ডিম, মেয়ের স্কুলের টিফিনের জন্য পাস্তা, এই সব বাজারগুলো নিয়ে এসেছিলাম। তো এখন সকাল সকাল উঠেই কিন্তু এগুলো ভাজতে বসে গেছি, কারণ কালকের রথের দিন ছিল আর সারাটা দিন নিরামিষ খেতে হয়েছে, আর জ্বর ছিল, তার আগের দিনও ছিল বৃহস্পতিবার, আর এই সব করে করেই আমার সব দিন শেষ। তো চলো আজকের এখন ডিম টোস্টটা বানিয়ে নিই। এখানে রয়েছে পেঁয়াজ, লঙ্কা কুচি আর লবণ, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো সবগুলো দিয়ে দিয়েছি মিক্সড করে। এবার শুধু কড়াইতে দেওয়ার অপেক্ষায় রয়েছি। তো তোমরা কে কে ভালোবাসো জানিও ডিম টোস্ট। আর দোকানের মতো করেই পারবো না, দোকানের মতো তো পারলাম না, ওই জন্য বাড়ির মতো করেই আমার নিজের মতো করেই ট্রাই করছি। তো চলো এখন কড়াই অল্প অল্প ডিম দেবো আর একটা করে পাউরুটির পিস দিয়েই দেবো, হয়েই যাবে আমার ডিম টোস্ট। তো আমার অলরেডি এখানে মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়ে দেবো। আর আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, আর ওকে কিন্তু এক্ষুনি বললেই লাফ দিয়ে উঠে যাবে যে ডিম টোস্ট বানানো হচ্ছে। চলো এখন বন্ধুরা কড়াইতে কিন্তু ডিম টোস্ট রেডি। ভালোবাসো ডিম টোস্ট অবশ্যই জানিও। দেখো কয়েকটা পুড়েও গেছে, বাট আমারই ভুলের জন্য, ওটা কোনো ব্যাপার না, পাউরুটি তো হালকা হালকা টানলেই কিন্তু উঠে যাবে। তো এটা এটা করেই আস্তে আস্তে চেপে চেপে দিচ্ছি পাউরুটিগুলো, দেখছি আবার চ্যাপটাও বেশি হয়ে যাচ্ছে। তো আমি কোনোদিন বাড়িতে ডিম টোস্ট বানাইনি, অনেক আগেই বানিয়েছিলাম, তখন আমি শ্বশুর বাড়িতে ছিলাম, আমি কলকাতাতে ছিলাম না তখনই। তো এখন আমার অলরেডি ডিম টোস্ট বানানো রেডি বন্ধুরা, তোমরাও চলে এসো। মেয়েও কিন্তু অলরেডি বসেই গেছে খেতে, এই দেখো চুপ করেই। তো কেমন লাগছে তোমাদের ডিম টোস্টটা অবশ্যই কিন্তু জানাতে হবে। এবার আমি জাস্ট খাবো। আর তো বন্ধুরা চলে এসো, গরম গরম ডিম টোস্ট খাচ্ছি বাড়িতে বানিয়ে, একদম দোকানের মতন নয়, নিজের মশলা দিয়ে সব কিছু। হেভি হয়েছে কিন্তু। কেমন হয়েছে রে সোনা?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
সত্যি?
তো চলো খেয়ে নিই। তারপর আর তোমাদের সাথে কোনো ক্লিপ শেয়ার করতে পারিনি, কারণ শরীরটাই ভালো লাগছিল না। আবারও শুয়েছিলাম খাওয়া দাওয়া করে স্নান করে, আর সোজা চলে এসেছি এখন বাজারে। কালকে রয়েছে মা বিপত্তারিণী পুজো, আর বিপত্তারিণী পুজোর জন্য কিন্তু আজকের অনেক কিছু বাজার করতেই হবে। আর আমি আগে কোনো দিন মা বিপত্তারিণী পুজো করিনি, তো এখন খুব শরীর খারাপ যাচ্ছে, মা অসুস্থ, বাবা অসুস্থ, তো ওর জন্য ভাবলাম একটু মন্দিরে পুজো দিই, আর আমিও অসুস্থ। আর আজকে কিন্তু বাজারে সব লাগাম ছাড়া দাম, এতটা দাম হবে সত্যিই ভাবিনি। আম নিচ্ছে আজকে 70 টাকা কিলো, আর যে কোনো ফলের কাছে তো যাওয়াই যাচ্ছে না, প্রচুর দাম। তো চলো এখন বাজারগুলো শেয়ার করি তোমাদের সাথে, কি বাজার করছি তোমাদের সাথে। আর আমি তো বাজারে একাই রয়েছি, আমার মেয়েকেও নিয়ে আসিনি, মেয়েকে রেখে এসেছি বৌদিদের বাড়িতে। আর বৌদিদের বাড়িতে ও খেলছে। তো এদিকে দেখো পেয়ারা নেব, আর সব কটা ফল কিন্তু আমি এক পিস করে নেব। আর তারপর নিয়ে নিচ্ছি বেদানা, লেবু, আপেল, আর কলা তো নিয়েই নিয়েছি। দু পিস কলার দাম তাই নিল 20 টাকা, জানো, 10 টাকা করে পিস। ছোট্ট কলা কিন্তু, পুজো দেওয়ার কলাগুলো। আর লেবু, নাশপাতি, আপেল, বেদানা 4 পিস ফল নিয়েছি, তাই তার দাম হয়েছে 85 টাকা। তাহলে কোথায় যাবে বলো বন্ধুরা, প্রচুর দাম। তো চলো এখন আঙুর নিয়ে নেব, আর সব কিছু ফল এরকম অল্প অল্প করেই নিয়ে নিচ্ছি। আর লাস্ট স্টেপে কিন্তু রয়েছে আমাদের পঞ্চমিষ্টি, ধাগা, তারপরে মায়ের জন্য সিঁদুর, আলতা, এলাচ, লবঙ্গ 13টা করে। তাও এখানে কিন্তু সব কিছু বিক্রি হয়েই যাচ্ছিলো অলরেডি। তো এখানে কিন্তু প্রচুর ভিড়, সবাই দেখছো তো ধাগা নিতেই ব্যস্ত আর সিঁদুর আলতা নিতেই ব্যস্ত। তো চলো এখন এগুলো নিয়েই তোমাদের সাথে শেয়ার করি। লাইক করবে, কমেন্ট করবে, আর কিন্তু অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো বন্ধুরা এখন এগুলো তোমাদের সাথে শেয়ার করব, লাইক করবে আর কমেন্ট করবে। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে তোমরাও আজকের কি বাজার করেছো বিপত্তারিণী মায়ের, নাকি কালকের বাজার করবে। আর কালকে কিন্তু বাজারে হাফ জিনিস পাওয়াই যাবে না, সকাল সকাল পুজো যদি অনেক জায়গায় শুরু হয়, দোকানও তেমন খোলা থাকে না, ওই জন্য আজকের বাজারটা আমি সেরে নিচ্ছি। তো চলো এখন লাইক করো তোমরা, আর বাড়ি ফিরে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি বাজার করেছি। বন্ধুরা বাড়ি ফিরেছি, আর বাড়ি ফিরে কি কি বাজার করেছি তোমাদের সেটাই শেয়ার করবো। আর কালকে তো মা বিপত্তারিণী পুজো, তো আমি তো এবছর প্রথম পুজো দেবো, মানে জীবনে প্রথমবার, আগে কোনোদিন পুজো দিইনি। চলো ব্যাগটা বের করি। সবার আগে এই যে প্রসাদের ঝুড়িটা কিনে নিলাম, ঠিক আছে। আর তোমাদেরকে তো বেশিরভাগ ভিডিওতে আমি শেয়ার করেছি কি কি বাজার করেছি, তবু আরেকবার দেখাতে চাই।
দেখো আবার খুলছে।
দেখো একটা সয়াবিনের প্যাকেট, এটা তো আমাদের রান্নার জন্য নিয়ে এসেছি। আর এখানে দেখো ডোর রয়েছে, ঠিক আছে, সবার জন্য ডোর। তো বিপত্তারিণী পুজোর আসল জিনিস হচ্ছে ডোর। এই যে ধূপ, মোমবাতি, সিঁদুর, আলতা, এর মধ্যে মোমবাতিও রয়েছে, ঠিক আছে। আর কালকের আমি গিয়ে ফুল কিনবো, কাঁঠাল কিনবো আর পঞ্চমিষ্টি কিনবো, ঠিক আছে। এখানে রাখলাম। এই যে আসলটা, এই যে 13 রকম, এই 13টা পান। এখানে আম রয়েছে, দেখো আমের পেপারটাও ছিঁড়ে গেছে। আর এখানে বিভিন্ন রকমের মানে 13টা ফল রয়েছে। আপেল দিলাম, শসা দিলাম, কলাটা দেখো আমাকে খারাপ দিয়েছে লোকটা, আমি সবে দেখছি। এ দেখো পুরোটা নরম হয়ে গেছে। এখানে আম রয়েছে, এখানে দেখো নাশপাতি রয়েছে, এই যে লেবু, বেদানা, আঁশফল, পেয়ারা। দেখলে মোমবাতিটা হচ্ছে ভেঙেই ফেললাম, কি হবে, আবারও কালকে কিনতে হবে একটা। এখানে আঙুর রয়েছে, আঙুরের অবস্থা সিরিয়াস, সব থেঁতলে গেছে, তলায় পড়ে গেছিলো তো। এই দেখো আঁশফল। আর এটাতে রয়েছে খেজুর আর জাম, এই জামরুল।